যোজনা। বিড়ি শ্রমিকরা জেনে রাখুন, বা অসংগঠিত শ্রমিক যারা রান্নার কাজ করেন, যারা অটো চালান, যারা টোটো চালান, যারা রিক্সা চালান, এইরকম অনেক ধরনের শ্রমিক আছেন, কনস্ট্রাকশন ওয়ার্কার, তাদের জন্য আমাদের সরকার একটা সামাজিক সুরক্ষা স্কিম করেছে, যে স্কিমে প্রায় দেড় কোটি শ্রমিক অন্তর্ভুক্ত হয়েছে, তার মধ্যে বিড়ি শ্রমিকও আছে। তাদের সুবিধে হচ্ছে এইটা থাকলে আপনারা প্রভিডেন্ট ফান্ড পেতে পারেন, লেবার দপ্তর দেবে, আপনাকে কোনো পয়সা দিতে হবে না। দুই হচ্ছে আপনার ছেলে মেয়ের অসুখে আপনি সাহায্য পেতে পারেন, মেয়ের বিয়েতে সাহায্য পেতে পারেন, পঙ্গু হয়ে গেলে সাহায্য পেতে পারেন। এই কাজগুলো ইতিমধ্যেই আমাদের সরকার একটা করেছে, সামাজিক সুরক্ষা যোজনা। সবাই সবাইকে আপনাদের বলবো, সামাজিক সুরক্ষা যোজনায় যাদের নাম এখনো লেখানো হয়নি তারা নামটা লেখান। আমরা তো চাই কখনো গ্যাসের দাম হাজার, কখনো দেড় হাজার, কখনো দু হাজার। গরিব মানুষ সারাদিন কাজ করে একশো দিনের কাজের টাকা পায় না, মাটির ঘর থাকলেও একটা পাকা বাড়ি পায় না। রাস্তা তৈরি যা করছি আমরা করছি, আমাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয় না। বাংলা ওদের কাছে দুয়োরানি, বিজেপি নাকি সুয়োরানি, আর বাংলা হচ্ছে দুয়োরানি। তার কারণ বাংলায় সংখ্যালঘুরা বেশি থাকে, বাংলায় ওবিসিরা বেশি থাকে, বাংলায় তপশিলীরা বেশি থাকে, বাংলায় আদিবাসীরা বেশি থাকে, বাংলায় সাধারণ নাগরিকরা বেশি থাকে। আমি বিড়ি শ্রমিকদের জন্য আমরা তো স্বাস্থ্যসাথী দিচ্ছি, পাঁচ লক্ষ টাকা করে পায়। তোমাদের যারা বিড়ির মালিক আছে চার পাঁচজন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো, মানে বিড়ি ট্রিটমেন্টের জন্য। যারা বিড়ি খায় তাদের ম্যাক্সিমাম টিবি হয়ে যায় আছে। আমি বলছি আর একটা নতুন করে করা যেতে পারে, নতুন করে আর একটা করে দাও না তোমরা। এই বিড়ির মিড়ি মালিকরা যারা আছেন তাদের দায়িত্ব বিড়ি শ্রমিকদের বাঁচানো এবং তাদের স্বার্থে একটা হসপিটাল তোমরা করে দাও। তোমরা তো স্বাস্থ্যসাথী কার্ডে টাকা পাচ্ছ, পাঁচ লক্ষ টাকা করে একটা বিড়ি শিল্পীও যদি হাসপাতালে যায় সে তো স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডটা এই মানে ওঠো, স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে গেলেও মনে রাখবে তোমাদের ইনকামটাও তো হবে, হাসপাতালের ইনকামটাও তো হবে। তাহলে তুমি যে বিনা পয়সা দিচ্ছ তা তো নয়, গভর্নমেন্টও নিজে পাঁচ লক্ষ টাকা করে দিচ্ছে স্বাস্থ্যসাথীর কার্ডের। তাহলে তাদের চিকিৎসার জন্য এত দূরে দৌড়তে হবে কেন? তোমরা একটা প্ল্যান করো, বিড়ি হসপিটাল করতে গেলে তোমার একটা মেডিকেল কলেজ চাই। এদিকে তো মেডিকেল কলেজ ফরাক্কা মুর্শিদাবাদে আছে, সেটা এখন না, বহরমপুর থেকে এখানে এত দূর টানা যাবে না। মেডিকেল কলেজের নিয়ম হচ্ছে পাঁচশো বেডেড হসপিটাল থাকা উচিত, তারপরে করতে দেয়। দরকার নেই, তুমি বিড়ি শ্রমিকদের জন্যই হাসপাতাল করো একটা, এক্সক্লুসিভ ওদের জন্য। হাসপাতালে যে কেউ যেতে পারে, কিন্তু যেহেতু বিড়ি শ্রমিক বেশি তোমরা করো, আর টাকাটা তো ওদের টাকায় তোমাদের চলে যাবে।
স্বাস্থ্যকেন্দ্র হয়েছে, ভালো হয়েছে, কিন্তু আমি চাইছি একটা হসপিটাল তোমরা মাল্টি সুপার হসপিটাল টাইপের করো না। আমি তো তেতাল্লিশটা করেছি। হ্যাঁ, জাকির হোসেন একটা করছে, ও তো করছে জঙ্গিপুরে, ও মেডিকেল কলেজ করছে আমি জানি। অরিজিৎ অনেক বড় স্কুল করছেন এবং খেলার ব্যাপারেও করছেন, আমি জানি তারা অনেকেই চেষ্টা করছেন। মুর্শিদাবাদ জেলায় অনেক কৃতি ছেলেমেয়েরা আছে। কাজে আমি সেটা বলছি, তোমরা ভাবো, একেবারেই বড় করতে না পারলে একশো বেডের করো, পাশে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে সেটাকে অ্যাটাচ করো কাছে, আমরা সরকার থেকে মদত করে দেবো। তাহলে অন্তত এই এলাকার মানুষ, বিশেষ করে যারা বিড়ি শিল্পে আছেন, তারা একটু সুযোগ সুবিধাগুলো পায়। আমাদের সরকারের সাতষট্টিটা স্কিম আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। মা লক্ষ্মীরা যারা বসে আছেন, যারা আম্মারা বসে আছেন, সবাই নিশ্চয়ই লক্ষ্মীর ভান্ডার পান, নিশ্চয়ই পান। লক্ষ্মীর ভান্ডার আপনাদের জন্য করে দেওয়া হয়েছে, সারা জীবন পাবেন, বাড়িয়েও দেওয়া হয়েছে। যখন ষাট বছর বয়স হবে আবার লক্ষ্মীর ভান্ডার টু পাবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। এটা আপনাদের অধিকার, এটা আপনাদের সম্মান। আজ তিন বছর একশো দিনের কাজের লোকেদের টাকা দিল না, গরিব লোকগুলোর টাকা দিল না, সেই টাকা আমরা দিলাম উনসত্তর লক্ষ শ্রমিককে। আগামী দিনও বলে যাচ্ছি, আজকে মে দিবসের দিনে তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা পঞ্চাশ দিনের কাজ জব কার্ড হোল্ডারদের করাবো, এটার নাম হবে কর্মশ্রী, এবং এটা রাজ্য সরকার করবে, সময় মতো টাকা পাবেন। এবং কেউ যদি পঞ্চাশ দিনের জায়গায় ষাট দিন করতে চান সেও করতে পারবেন, দিল্লির দিকে তাকাতে হবে না। এগারো লক্ষ বাংলার বাড়ি অনেক দিন ধরে লিস্ট হয়ে পড়ে আছে, মোদী সরকার তো করেইনি, উপরন্তু এখন ফোন করে বলছে बीजेपी कॉल सेंटर से बोल रहा है आपको पक्का घर चाहिए तो आप अभी अप्लाई कीजिए। খবরদার করবেন না, আপনাদের নাম অলরেডি লেখা আছে এবং আমাদের কাছ থেকে লিস্টটা পেয়েছিল, ওটা ওদের দেওয়ার কথা ছিল, দেয়নি। আমি ভিক্ষে চাই না, আমি ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তি দেবো এবং তারপরে তিন চার মাসের মধ্যে সেকেন্ড কিস্তি দেবো। প্রথমে এগারো লক্ষ লোকের বাড়ি যেটা অনেক দিন ধরে পড়ে আছে, প্রথম আমরা করে দেবো, তারপর আস্তে আস্তে ফেজ বাই ফেজ যখন যেভাবে টাকা আসবে সেইভাবে আমরা করে দেবো।